হ্যালো বন্ধুরা, Tusi Ranna Bati চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমার রেসিপি মাছের ডিম দিয়ে পটল আলুর তরকারি। এর আগে পটল দিয়ে আপনারা বিভিন্ন রেসিপি বাড়িতে করেছেন, আশা করছি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। এখানে আমি কয়েকটা পটল এবং আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আরেকটা পাত্রে আমি কিছুটা মাছের ডিম নিয়েছি। এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচে নিয়েছি আর এক বাটি পেঁয়াজ কুচে নিয়েছি, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে দু টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আমার ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এখানে আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম। সেই কড়াইটা গরম হয়ে গেলে ওর উপরে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম এবং যে ডিমটা আমি একটা ব্যাটার করে রেখেছিলাম সেই ডিমটা আস্তে আস্তে আমি বড়া করে ভেজে নেব। এইভাবে মাছের ডিম দিয়ে ছোট ছোট আমি বড়া করে নিলাম এবং বড়াগুলো আস্তে আস্তে উল্টে দিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা পটলগুলো আমি ওই কড়াইয়ের উপরে দিয়ে দিলাম। এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে পটলগুলো হালকাভাবে আমি ভেজে নেব। পটলগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি এগুলো একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে আগে থেকে আমি কয়েকটা পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভালোভাবে কষে নিলাম। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসে। আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। এখানে ভেজে রাখা যে মাছের ডিমের বড়াগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। এখানে আমি এক টেবিল চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছু সময়ের জন্য। আমার মাছের ডিম দিয়ে পটল আলুর তরকারি তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।